This is Ochna integerrima. এটাকে বাংলায় বলা হয় রামধন চাপা, কনক চাপা। এর আরেকটি নাম হচ্ছে মিকি মাউস প্ল্যান্ট। তোমরা কি মিকি মাউস প্ল্যান্টের নাম শুনছো? এটাকে হচ্ছে সেই মিকি মাউস প্ল্যান্ট বলে। মিকি মাউস প্ল্যান্ট কি দেখেছো? মিকি মাউস মিকি মাউস দেখেছো?
আমি শুধু দেখেছি। হ্যাঁ।
হ্যাঁ, এটা হচ্ছে সেই মিকি মাউস প্ল্যান্ট, ঠিক আছে? এটাকে মিকি মাউস প্ল্যান্ট বলা হয় কারণ হচ্ছে এর বৃতিটা এবং এর বীজটা যখন পরিপক্ক হয়ে যায় তখন এটা দেখতে জাস্ট লাইক মিকি মাউস, এই জন্য এটাকে ইংরেজিতে মিকি মাউস প্ল্যান্ট বলা হয়। এটা একটা ঔষধি গুণসম্পন্ন উদ্ভিদ। এর ছাল বাকল অ্যান্টিব্যাকটেরিয়াল হিসাবে ব্যবহৃত হয়। কচিপত্র নির্যাস চর্মরোগের জন্য ব্যবহার করা হয়ে থাকে। যদিও এই উদ্ভিদটি বিষাক্ত নয়, তারপরেও এই উদ্ভিদটির ব্যবহার যখন আপনারা করবেন তখন অবশ্যই বিশেষজ্ঞের সাথে পরামর্শ নিয়ে করতে হবে। তবে এটি একটি সৌন্দর্য বর্ধনকারী উদ্ভিদ। আমাদের আঙিনায় যদি এই উদ্ভিদটি থাকে তাহলে সেইখানকার যে সৌন্দর্যটাকে অনেকাংশে বৃদ্ধি করে দেয় এই কনক চাপা, রামধন চাপা বা মিকি মাউস প্ল্যান্ট। তোমরা কি মিকি মাউস প্ল্যান্ট দেখেছো?
হ্যাঁ দেখেছি, বাট নাম জানি না।
বাট নাম জানো না, বাট কি সুন্দর দেখতে পাচ্ছ?
হ্যাঁ।
চমৎকার। তাহলে আজকে থেকে এটাকে কি বলবা তোমরা?
ভিডিওতে দেখেছি। Mickey Mouse.
Mickey Mouse plant. Bangla নাম কনক চাপা, আরেকটা বাংলা নাম রামধন চাপা।
কনক চাপা, রামধন চাপা।
Thank you. হ্যাঁ, ভালো থাকবে আশা করি।
High five.
Thank you.